Hello friends, welcome to my YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে একটা গুড নিউজ আছে, চলেন তো দেখাই। এই দেখেন আমার যে কোয়েল পাখিটা, এইটা আজকে যে ডিম দিয়েছে। তো মাঝখানে একটু বন্ধ হয়ে গেছিলো, তো আবার ডিম দেওয়া শুরু করে দিয়েছে। তো এই দেখেন ডিমটা এখন বাহির করব। আমার আমার মানে খুবই খুশি লাগছে, কারণ ডিম পাড়েছি। তো দেখাচ্ছি, চলেন। এই দেখেন, এই যে ওরে, এই দেখেন, একটু আগে মনে হয় পেরেছি। এই দেখেন ডিমটা, তো দেখি একটু আগে মনে হয় ওই জায়গায় থুয়ে দেই। তো ওদেরকে একটু খাবার দিতে হবে, তো খাবারটা দিব, চলেন দেখাই খাবারটা। এই যে এই দেখেন, খাবারটা দিয়ে দিতে হবে। তো এই দেখেন, তো আমি খাবারটা দেওয়ার পরে আপনাদের দেখাচ্ছি। তো খাবারটা দেওয়া হয়ে গেছে, এই যে ওরা এখন এই যে খাচ্ছে, খাবারটা আবার দেওয়া হয়ে গেছে কোয়েল পাখি। আর পালানে যাব, পালানে গিয়ে আপনাদের দেখাবো। এই দেখেন, এই যে তো পালানে যায়, পালানে গিয়ে আপনাদের দেখাচ্ছি। তো এখন আমি পালানের দিকে চলে এসেছি। তো এখন একটু সামনে যাব, সামনে গিয়ে দেখব যে কোনো ঘুঘু পাখি টাকি পাই নাকি। তো এখন দেখব যে পাখিটা কি পাওয়া যায় কিনা। তো দেখার পরে আপনাদেরও দেখাচ্ছি। তো একটু জঙ্গলের দিকে যেতে হবে। এই দেখেন, আর ইব্রাহিম শিকারি তো এখন আর নেই, এই কারণে আমার খুবই কষ্ট হয়েছে। তো ওই যে মনে হয়, চলেন দেখি। এই দেখেন, এই দেখেন ওই যে পাখির বাসাটা, ওই যে ডাহক পাখি, ডাহকের বাসা। তো এই কারণে এই জায়গায় খুবই ঠান্ডা এবং খোলামেলা। আর এই দেখেন, এই যে এই জায়গা দিয়ে ইব্রাহিম শিকার এই যে এই জায়গায় মাছ মারতো, খুবই মানে মাছ টাছ পাওয়া যেত। তো ইব্রাহিম শিকারি তো এখন আর নেই, তো এখন আর সব কাজ আমাকেই করতে হয়। সমস্যা নেই, ইব্রাহিম শিকারি অবশ্যই আবার চলে আসবে, চলে আসলে অবশ্যই তো আপনাদের দেখাবোই। আর এখন এই যে এখন পাখিটাকে এখন পাওয়া যাচ্ছে না, কারণ এই কিছুদিন পরে সরিষা বুনবে, তখন অবশ্যই পাওয়া যাবে, তখন অবশ্যই আপনাদের দেখাবো। আর এই দেখেন এই জায়গা দিয়ে। তো চলেন বাড়িতে চলে যাবে এখন, খুব রোদ।
খুব রোদ, এই দেখেন এই যে এবারে বাড়িতে এখন চলে যাব। তো বাড়িতে চলে গিয়ে আপনাদের দেখাচ্ছি। তো এখন বাড়িতে চলে যাব, বাড়িতে চলে গিয়ে পালানের ওই সাইড দিয়ে যাব। তো বাড়িতে গিয়ে আপনাদের দেখাচ্ছি। আর ওই দেখেন একটা দোয়েল পাখি। তো এই যে ঝাড় করা হয়েছে, যে একটা আরও অনেকগুলো আছে, ঝাড় টাড় করা হয়েছে। আবার এই যে এই সাইডে একটা, এই যে একটা, এই যে একটা, আর ওই যে একটা সিম গাছ, সিম গাছও বড় হয়ে গেছে। তো এ দেখেন ওই যে মুরগিগুলা ঘাস খাচ্ছে, ওই যে জুম দিয়ে দেখাই, এই দেখেন। তো এখন আমরা প্যাট হাউসে চলে যাব। প্যাট হাউসে চলে গিয়ে আপনাদের দেখাচ্ছি, চলেন প্যাট হাউসে। আর ভ্যামে তো চলেন প্যাট হাউসে চলে যাব এখন। প্যাট হাউসে চলে গিয়ে আপনাদের দেখাচ্ছি।